অনেক আশা করে যারা বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচটা দেখতে বসছিলেন এবং সেখানে বাংলাদেশ যখন টসে হেরে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিল এবং ব্যাটিংয়ে যখন বাংলাদেশকে পাঠানো হইল, তখন হয়তো অনেকেই ভাবছিলেন আমরা সুন্দর একটা সুষ্ঠু একটা ব্যাটিং দেখতে পাবো, যেখানে ব্যাটাররা ঠান্ডা মাথায় ব্যাটিং করবে, যেখানে আমরা খুব ভালো একটা স্কোরে রান দেখতে পারবো, যেখানে আমরা ভালো একটা ওপেনিং পার্টনারশিপ দেখতে পাবো, যেখানে একটা মিডল অর্ডারে একটা ভালো পার্টনারশিপ দেখতে পাবো এবং ভালো একটা বাংলাদেশ টোটালে যাবে। কারণ আমরা সবাই জানি আবুধাবির উইকেটটা দুইশো রানের উইকেট না, আবুধাবির উইকেটটা একশো আশি রানের উইকেট না, এই উইকেটে একশো পঞ্চান্ন থেকে একশো ষাট রান করলাই এনাফ। কিন্তু সেই উইকেটে যখন বাংলাদেশের ব্যাটাররা খেলতে নামে তখন বাংলাদেশ মনে হয় এই উইকেটটাকেও মিরপুরের উইকেট বানায় ফেলছিল। কারণ যে হারে শ্রীলঙ্কা বল করলো, যে হারে শ্রীলঙ্কার বোলাররা বাংলাদেশের ব্যাটারদের ডোমিনেট করতেছিল, আমার মনে হয় সাতান্ন সপ্তাশির পর বাংলাদেশ মনে হয় এর মাঝের কোনো সংখ্যাতে আজকে অল আউট হয়ে যাবে। কারণ শ্রীলঙ্কা এশিয়া কাপ খেলতে আসার আগের শেষ ম্যাচটাতে জিম্বাবুয়ের সাথে পঁচাশি রান অল আউট হয়েছিল। আমার মনে হয় জিম্বাবুয়ের প্রতিশোধটা শ্রীলঙ্কা বাংলাদেশের সাথেই নিতে যাচ্ছিল, কিন্তু যাই হোক সেটা হতে হয়নি। শেষ পর্যন্ত জাকের আলী এবং শামীম খুব ভালোভাবেই ঠান্ডা মাথায় ব্যাটিং ইনিংসটা শেষ করছে। তো এখন কথা হচ্ছে বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিং কবে করা শিখবে? ওয়ার্ল্ড ক্লাস বোলারদের সামনে যখন বাংলাদেশের ব্যাটাররা দাঁড়ায় তখন তো তারা পায়ের নিচে মাটি খুঁজে পায় না। বাংলাদেশের এক একটা ব্যাটারের আউটগুলার ধরন যদি আপনারা দেখেন, সেখানে আপনারা বুঝতে পারবেন যে কত জঘন্যভাবে আউট হয়েছে বাংলাদেশের ব্যাটাররা। আপনারা তানজিদ তামিমের আউটটা দেখেন, সেখানে তামিম যখন পাঁচ পাঁচটা বল ডট দেয়, পাঁচটা বলের পর ছয় বলের সময় যখন তামিমের স্টাম্পটা উড়ে চলে গেল সাড়ে তিন হাত মাটির কাছে, তখন তামিমের ব্যাট এবং প্যাটের মাঝে মনে হয় ফারাক্কাবাদের যতগুলো গেট আছে সবগুলো তিনি খুলে দিয়ে রাখছিল। এরপর যখন ইমন পরের ওভারে দ্বিতীয় ওভারে ফেস করতে গেল বল, তখন ইমনের দেখলাম খুব তাড়া, মনে হয় ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে, মা বারবার ডাকতেছে তুমি আসো ভাত খাও, কেন আসতেছো না, কেন খেলতেছো। ইমন সুন্দরভাবে খোঁচা মেরে আউটে চলে আসলো। এরপর তাওহিদ হৃদয় আসলো, আমাদের তাওহিদ হৃদয় ভাই। তাওহিদ হৃদয় ব্যর্থতার দায় কাঁধে নিতে নিতে এমন একটা সিচুয়েশনে তাওহিদ হৃদয় পড়ে গেছে যে তাওহিদ হৃদয়ের জায়গায় যদি সাইফ হাসানকে খেলানো হয়তো তাহলে টিম ম্যানেজমেন্টের কি মহাভারত অশুদ্ধ হয়ে যেত। কারণ সবাই জানেন সাইফ হাসান খুব ভালো একটা ফর্মে আছে, খুব ভালো একটা শেপে আছে, আর তাওহিদ হৃদয় তার ব্যর্থতার ফর্মটা আর নিতে পারতেছে না। তার ধারাবাহিকতা তাওহিদ হৃদয় খুব বাজে একটা রান আউটে আউট হয়ে গেল। ভাগ্যিস এই রান আউট কলটা লিটনের ছিল না, তাওহিদের নিজের কলটা ছিল। এরপর লিটন কুমার দাস, লিটন কুমার দাস খুব ভালো সেট হয়ে গেছে। আমি আশা করছিলাম লিটন কুমার দাস আজকে একটা ফিফটির দেখা পাবে, কিন্তু ওই যে ধারাবাহিকতার একটা অভাব ছিল, সে লিটন কুমার দাস প্রথম ম্যাচে ফিফটি করার পর দ্বিতীয় ম্যাচে ভালো একটা স্টার্টিং পেয়ে ভুয়া একটা শর্ট রিভার্স সুইপ করতে গিয়ে লিটন কুমার দাস আউট হয়ে গেল এবং দলকে একটা চরম বিপদের মুখে ফেলাই গেল। সেখান থেকে বাংলাদেশের ব্যাটাররা যে রানটা করলো, পরে কিন্তু আর শামীম আর জাকের কিন্তু দেখে শুনে খেলছে, তারা কিন্তু বলে মেরিট বুঝে খেলছে, তারা কিন্তু আর বাংলাদেশকে অল আউট হইতে দেয়নি। যে অল আউটের সংখ্যাটা আমরাই রাখছিলাম যে সত্তর আশি বা পঁচাশি বা একশোর ভিতরে বাংলাদেশ অল আউট হয়ে যাবে, কিন্তু না, বাংলাদেশ মানসম্মত একটা স্কোরে নিয়ে আসছে। এরপর কথা হচ্ছে বাংলাদেশের ব্যাটারদের যে এত ট্রেনিং করা হইলো, বাংলাদেশের ব্যাটারদেরকে পাওয়ার হিটিং কোচ শেখানো হইলো, সেখানে বিশ ওভারে বাংলাদেশ একটা ছয় মারতে পারে। আমি কি এখন ধরবো আবুধাবির উইকেট খারাপ, নাকি বাংলাদেশের ব্যাটিং অ্যাপ্রোচ খারাপ, নাকি বাংলাদেশের টিম ম্যানেজমেন্টের আইডিয়া দেওয়াটা ভুল ছিল? তাহলে দশ ওভারের সময় যখন প্রধান কোচ মাঠে ঢুকলো, তখন জাকের আলী অনিক এবং আমাদের শামীম পাটোয়ারিকে কি বলে আসলো? এভাবেই খেলো, যতটুকু হয় হোক, মানে সম্মানটা বাঁচাও নাকি? কারণ ম্যাচটা তো জিততে হবে। কারণ এই ম্যাচটা যদি বাজেভাবে হারে বাংলাদেশ এবং এই ম্যাচে যদি শ্রীলঙ্কা খুব ভালোভাবে জিতে যায়, তাহলে বাংলাদেশের হাফ টিকিট কাটা হয়ে যাবে। এরপর বাংলাদেশ সে আফগানিস্তান এবং শ্রীলঙ্কার ম্যাচের দিকে তাকায় থাকতে হবে। কিন্তু বাংলাদেশের ব্যাটাররা কি একবারও ভাবছিল যে আমরা নিজেদের একটু শান্ত মেজাজে খেলি, আমাদের গরম হওয়ার দরকার নাই? কিন্তু বাংলাদেশের ব্যাটাররা গরম হয়ে গিয়ে এমন একটা সিচুয়েশন করে ফেললো, বাংলাদেশের মানে শীতকালে তো নিমের গাছ শুকা, মানে নিম গাছের পাতা শুকা যায় এবং সব পাতা ঝরে যায়। একটা গাছকে ঝাঁকুনি দেবেন, একদম সবগুলো পাতা ঝরা যাবে, বাংলাদেশের উইকেট হয়ে গেছে ঠিক তেমন। মানে প্রথম তিনটা উইকেট বাংলাদেশকে সদগা দিয়ে আসতে হবে। সো তেমন একটা ধারাবাহিকতা বাংলাদেশের থেকে গেল। একই বিশ্বের কোনো প্রকার কোনো cricket যে ভক্তরা আছে বা cricket বিশ্লেষক আছে বা ধারাভাষ্যকার আছে, সেটা ইন্ডিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, বাংলাদেশ বলেন, যেটাই বলেন, কোনো দেশের ধারাভাষ্যকার বাংলাদেশকে কটাক্ষ করতে ছাড়তেছে না। আচ্ছা, এই ব্যাপারগুলো কি আপনাদের কানে যায় না? আপনারা কি শুনতে পারেন না? তাহলে কেন এমন ব্যাটিং করেন ভাই? আপনাদের পিছে বিসিবি তো যথেষ্ট পরিমাণ ইনভেস্ট করছে, আপনাদের পিছে পিছনে বিসিবি তো কারি কারি টাকা ঢালতেছে, আপনাদের পিছনে বিসিবি কোনো প্রকার কোনো কমতি রাখতেছে না। তারপরও আপনাদের নিজের মেন্টালিটি কেন পরিবর্তন হচ্ছে না? যতক্ষণ পর্যন্ত একটা মানুষ পরিবর্তন হবে না, ততক্ষণ নাকি কোনো কিছুই পরিবর্তন করা সম্ভব না। সো বাংলাদেশেরও ঠিক তেমন অবস্থা, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের ব্যাটারদের মেন্টালিটির পরিবর্তন হবে না, ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের ব্যাটিং লাইন আপ আসলে জ্বলে উঠতে পারবে না।